Star জলসার জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি হলো Katha. এই ধারাবাহিকে Katha ও এভির জুটি দর্শকদের বেশ মন কেড়ে নিয়েছে। Katha ও এভি এই জনপ্রিয়তার জন্য বেশ কিছু অ্যাওয়ার্ডও তারা সেরা জুটি হিসাবে জিতে নিয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল টিভি নাইন বাংলায় ঘরের বায়োস্কোপ অ্যাওয়ার্ড। সেখানেও সেরা জুটির পুরস্কার পেয়েছে Katha ও এবি। এছাড়াও এবি চরিত্রে অভিনয় করা সাহেব ভট্টাচার্য পেয়েছে সেরা নায়কের পুরস্কার। দর্শকদের বিপুল ভোটে সেরা জুটি হয়েছে তারা। Katha ও এবি জুটিকে আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।